আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আমি খুব একটু অসুস্থ, জ্বর, তারপরে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর এই যে সবজিগুলো নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা কলা, মিষ্টি কুমড়া, বেগুন, আলু, আর সাথে কিন্তু কচুরি, সেটাও কিন্তু কাটাকাটি করে রেখে দিয়েছি। আর এখানে পেঁপেও রয়েছে, আলু, এই কিন্তু পটলও রয়েছে। সব কিছু কাটাকাটি করে নিলাম। কাটাকাটি করা তো হয়েই গিয়েছে। এবার কিন্তু আমি সব ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তো এখন আমি যে বসিয়ে দিব। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এক চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ লবণ অ্যাড করলাম। এরপরে তো একটা পেঁয়াজ কুচি দিয়ে আর পানি অ্যাড করে দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে সবজিগুলো একটু ডুবে থাকে, আর এই পানি শুকাতে শুকাতে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখন চুলার তাপটা কিন্তু অন করে দিলাম। এখন কিন্তু এই যে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে দেব। আমার কিন্তু ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, তারপর দিচ্ছি। শরীরটা একটু অসুস্থ, সকলে দোয়া করবেন আমার জন্য। এখন কিন্তু হাই হিটে রেখেছি আর ঢেকে দিব। আসলে অনেক গরম পড়েছে, আর এই গরমের মধ্যে এই ধরনের একটি হেলদি খাবার, এটা হচ্ছে পুষ্টিকর একটা খাবার, এক বাটি সবজি খেয়ে নিলে কিন্তু আপনার আর কিছু দরকার না। আর যারা ওজন কমাতে চান, ডায়েটে ডায়েট করতে চান, তারাও কিন্তু রাতের বেলায় ওরকম এক বাটি সবজি খেয়ে ঘুমিয়ে পড়তে পারেন। তো বলক তো উঠেই গিয়েছে। চুলার তাপটা এখন কিন্তু লো হিটের, মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দিয়েছি। আবার একটু উপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। আর আপনারা চাইলে এখানে একটা দারচিনি এলাচিও দিতে পারেন, ঘ্রাণের জন্য সুঘ্রাণ আসবে। আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে প্রায় পনেরো মিনিট জাল করব। এই যে, আর এই পর্যায়ে যখন একটু আধা সেদ্ধ হয়ে আসবে সব, ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি পুঁই শাকটা অ্যাড করে দিলাম। পুঁই শাক কিন্তু অবশ্যই অল্প পরিমাণে দিবেন, না হলে কিন্তু এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে।
পুঁই শাক দেওয়ার পর কিন্তু আবারও কিন্তু এখানে পানি উঠবে, তো আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এই নিরামিষটা আসলে ভাত কিংবা রুটি কিংবা মুড়ি যা দিয়ে মন চায় খেতে পারবেন। এটা কিন্তু একেবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা নামিয়ে রাখলাম। নামিয়ে রাখার পর একটা কড়াই বসিয়ে দিলাম আমি বাগারের জন্য, বাগার দেব। তো এখন তেলটা অ্যাড করলাম। তেল কিন্তু এখানে কম বেশি করে দিতে পারবেন। যারা তেল অ্যাভয়েড করেন, হার্টের রোগী আছেন, তারা কম তেল দিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। আর যারা তেল বেশি খান বেশি দিতে পারেন, সেটা আপনাদের অবশ্যই ইচ্ছে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম শুকনো মরিচ দুইটা ছিঁড়ে। শুকনো মরিচটা একটু ভাজা হয়ে গেলে, লাল হয়ে গেলে পরে তারপর কিন্তু এর মধ্যে আমি রসুন কুচি ও পেঁয়াজ কুচি অ্যাড করবো। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো নেড়ে চেড়ে লালচে একটা কালার করে নেব। মা দিবসের জন্য আমার কিছু কথা। একজন মা বাচ্চাদের জন্য যতটা কষ্ট করে, বাচ্চারা কিন্তু কখনো একজন মায়ের জন্য সেটা করতে পারে না। এটাই বাস্তব কথা। তবে দোয়া রইল সমস্ত পৃথিবীর সকল মাকে আল্লাহ তাআলা ভালো রাখুক। এখানে কিন্তু আমি কিছু মশলা বানিয়ে রেখেছিলাম, মাংসের মশলা থেকে এখানে এক চামচ মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এই ফাঁকে কিন্তু এখানে আমি বাগারের জন্য পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পরে এখন কিন্তু আমি এই বাগারটা দিয়ে দেব। এখানে কিছু মেথি দিলাম, প্রায় আধা চা চামচের মতো। আর এই মেথিটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম। আর আপনারা এখানে চাইলে কিছু কালো জিরাও অ্যাড করতে পারেন। বাগারটা দেওয়ার পর আমি কিন্তু আবার এই পাত্রটা বসিয়ে দিলাম চুলোতে। দেওয়ার পর নেড়ে চেড়ে পুরো মিক্স করে নিচ্ছি। আর ঠিক এই পর্যায়ে কিন্তু একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু ঠেসে ঠেসে দিচ্ছি, যাতে করে একটা আঠালো ভাব আসে। আর আঠালো ভাব আসলে এটা কিন্তু খেতে রুটি দিয়ে বেশ মজার হবে। হয়ে গেল আমার রান্নাটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সকলে, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।